যার উপরে গোসল ফরজ হয় যার বীর্যপাত হয় তার উপরে গোসল ফরজ হয় সেই ফরজ গোসল আদায়ের শরীয়ত কর্তৃক নির্ধারিত নিয়ম আছে ওই নিয়মে গোসল না করলে সে যদি হাজার লক্ষ বারো গোসল করে নিম্নভাবে এমনে পরিচ্ছন্ন হইতে পারে গায়ে হয়তো দুর্গন্ধ নাই কিন্তু সে না অপবিত্র আর অপবিত্র ব্যক্তি তার কোনো নামাজ কবুল হয় না জুমার নামাজও না জানাজার নামাজও না কাবা শরীফের সাদে গিয়ে নামাজ পড়লো তার নামাজ হবে না তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয় না এটা শেখা দরকার কই আমরা এখন দিগাই আমরা এখন দাঁড় করাই একটা নুরানি মাদ্রাসার বাচ্চা নিয়ে আসি ও ইন্টারভিউ নিব চাষারা একজন একজন করে তাপবাতিয়া দা কুলহল্লা শুনাইবেন আত্মাহিয়া তো শুনাইবেন দেখি বাচ্চা তারে কয় সঠিক সেটা সঠিক বাচ্চা ভুল বললে ভুল বাচ্চার মাধ্যমে ইন্টারভিউ হবে তখন কয়জন পাওয়া যাবে দিন কি মস্কারি বলে আখের কি মস্কারি আখেরাত মামুলি মনে করেছে আমরা আখেরাতকে মনে করেছি এটা একটা সাধারণ জ্যান্তের মিশন না বা মাঠ সেই মাঠ সোয়া লক্ষ্য আম্বিয়ায় রাম যে মাঠের ভয়ে কাঁসেন আদম থেকে আমাদের নবী সাল্লি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীগণ যে মাঠের ভয়ে দিবা নিশি কানছেন দোয়া করছেন আল্লাহ আমারে মাফ করে দেন মাফ করে দেন অথচ নবীদের কোনো গুণা নাই নবীদের কোনো কি নাই কোন নবীরে কোনো গুণা নাই আমাদের নবীরও নাই আগের নবীদেরও নাই সমস্ত নবীরা আস সমস্ত নবী নিষ্পাপ আদম থেকে আমাদের নবী সর্দার অথচ তবুও তারা হাসরের ময় ভয়ে কেঁদেছেন জিন্দিগি এর ভিতরে দিয়ে আমার হায়াত আমার সময় আমার ঘন্টা আমার মিনিট আমার সেকেন্ড প্রিয় ভাই আমার এটাই আমার হায়া প্রতি ঘন্টা আমার হায়াত প্রতি মিনিট আমার হায়া প্রতি সেকেন্ড যায় আমার থেকে যায় নাকি প্রতিটা ঘন্টা যায় আমার হায়াত থেকে যায় না প্রতি মিনিট আমার হায়াত থেকে যায় না আমি সবসময় এটা বলি প্রিয় যুবক তোমাদেরকে বলি বন্ধু মনে করো আগামী একশো বছর পরে পৃথিবীর মানুষ সব আধুনিক হয়ে চাঁদের দেশে চলে গেছে মনে করো সবার দুয়ার হয়ে গেছে সাঁদের দেশে তো এতে হবে নাকি তুমি তো থাকতা না আমি তো থাকবো না এরপরে পৃথিবীবাসী পৃথিবী অত্যাধুনিক হয়ে সাদের দেশে বা মঙ্গল গ্রহে